এটার বিরুদ্ধে, এই পলিসির বিরুদ্ধে যেহেতু 20 তারিখ পর্যন্ত অবজেকশন আছে, প্রভিশন আছে, আমরা অবজেকশন দেব। যদি এটা রেকটিফাই না হয় তাহলে আমরা হাইকোর্টও কেস করতে বাধ্য হইব।
Sonai সমষ্টির বিধায়ক Karim Uddin Barbarbuiya দুর্বল নেতৃত্বের জন্যই delimitation এ সমষ্টি থেকে বাদ পড়েছে 6টি জিপি। বৃহস্পতিবার এই মন্তব্য করলেন Sonai সমষ্টির প্রাক্তন বিধায়ক aminul haq laskar। এদিন নিজ বাসভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিধায়ক Karim Uddin Barbarbuiya-কে একহাত নিয়ে আমিনুল হক বলেন, Cachar এর সবকটি সমষ্টিতে জিপির সংখ্যা বেড়েছে, কিন্তু Sonai সমষ্টিতে জিপির সংখ্যা কমানো হয়েছে। এ নিয়ে congress দল দাবি আপত্তি জানাবে বলে জানান আমিনুল হক। তিনি স্পষ্ট ভাষায় জানান, যদি এসওপি মতে Sonai-এ জিপি delimitation না হয় তাহলে প্রয়োজনে আইনের দ্বারস্থ হবেন বলে জানান। দেখে নেওয়া যাক আমিনুল হকের বক্তব্য।
আগে যখন পুরানা Sonai সমষ্টি আসলো, যেটা delimitation এর আগে, এই delimitation এর আগের পুরানা সমষ্টিতে 24টা জিপি আসলো আর একটা মিউনিসিপ্যালিটি আসলো। কিন্তু এখন delimitation হওয়ার পরে দেখা গেছে যে নতুন Sonai সমষ্টি যেটা, এটা প্রায় 32টা জিপিরে হিট করছে। যদিও একটা জিপির 5টা জিপি গেছে অন্য সমষ্টির, 5টা জিপি I গেছে, মানে Sonai সমষ্টি থাকি গেছে, এরকম প্রায় 32টা জিপিরে হিট করছে টোটাল। কিন্তু delimitation এর পরে দেখা গেল যে এখানে 18টা জিপি হয়ে গেছে, যেটা বাড়িবার কথা। আপনারা দেখলে অবাক হইবা, যেখানে লক্ষ্মীপুর সমষ্টির বর্তমান যেটা আফটার delimitation পপুলেশন হলো 1,68,202টা, ওই জায়গা হয়ে গেছে গিয়া 31টা জিপি। আর যেখানে Sonai-তে 1,85,952টা, ওখানে হয়ে গেছে 18টা জিপি। এই যে যেটা এইটা করতে গিয়া যে সরকারে যেটা পঞ্চায়েত delimitation যেটা এসওপি দিছিল, এই এসওপি মেনটেন করা হয়েছে না। আজকে জনসংখ্যার উপরে ভিত্তি করিয়া delimitation, যে 2001-র সেন্সাস মতো যে delimitation টা, তাও এখানে সরকারের এই এসওপিতে তিনটা ক্যাটাগরি করছে, একটা এ ক্যাটাগরি, একটা বি ক্যাটাগরি, একটা সি ক্যাটাগরি। আমরা Cachar ডিস্ট্রিক্ট হইল বি ক্যাটাগরি। বি ক্যাটাগরি হইল গিয়া 2001-র সেন্সাস মতো 8 থেকে 10,000 পপুলেশন দিয়া আপনার একটা জিপি হইতো। এখানেও দেখা গেছে যে একটা জিপি delimitation এ প্রায় 2001-র সেন্সাস মতো 12 থেকে 14,000 ভোটার দিয়ে হয়েছে। আর একটা জিপি দেখা গেছে যে 4,000 পপুলেশন দিয়ে হয়েছে। যে এখানে দেখা গেছে যে এসওপি মেনটেন করা হয়েছে না কমপ্লিটলি।
যে আজকে দুঃখ লাগে যে অ্যাসেম্বলি delimitation যেভাবে ধর্মর ভিত্তিক delimitation হয়েছে, আগে কিন্তু যতটা delimitation হয়েছিল জনবিন্যাসের উপরে delimitation হয়েছে, আর গত অ্যাসেম্বলি delimitation এর সোনাইর বেলা দেখা গেছে ধর্মের ভিত্তিক delimitation হয়েছে। সোনাইর চতুর্দিকে তেনে অন্যান্য সমষ্টির তেনে মুসলিম ভোটগুলা ডাম্পিং করা হয়েছে, আর সোনাইর তেনে হিন্দু ভোটটা বাইর করিয়া দলাই, উদারবন, আপনার লক্ষ্মীপুরে এবং শিলচরে এনে দেওয়া হয়েছে। ঠিক তদরূপভাবে এই যে পঞ্চায়েত delimitation ঠিক এইভাবে করা হয়েছে। আজকে দেখা গেছে যে আজকে প্রত্যেকটা সমষ্টির এক একজন বিধায়ক আছেন, ঠিক এইভাবে সোনাইরও একজন বিধায়ক আছেন। এই যে সোনাইয়ের যে বিধায়ক, এই সোনাইয়ের বিধায়ক এত দুর্বল মানে নেতৃত্ব, যে তার যে দুর্বল স্থিতির কারণে আজকে সোনাইয়ের এই অবস্থা হয়েছে। অতীতে যারা বিধায়ক ছিলেন সোনাইতে, আমরা মইনুল হক চৌধুরী সাহেব থেকে শুরু করিয়া লাস্ট আমি পর্যন্ত, কিন্তু প্রত্যেকেই সোনাইয়ের কিভাবে ভালো, সোনাই কিভাবে ভালো হয় এটা চিন্তা করছেন। কিন্তু বর্তমানকার বিধায়কে আজকে সোনাই অ্যাসেম্বলি delimitation সোনাইরে সর্বনাশ করে দেওয়া হইল। আজকে পঞ্চায়েত delimitation এও আজকে সোনাইরে একবারে যেখানে 24টা জিপির আসিল আগে, এই delimitation এ যেখানে 30টা হওয়ার কথা এখানে 22টা করা হয়েছে, একমাত্র দুর্বল নেতৃত্বের কারণে, দুর্বল নেতৃত্বের কারণে। আজকে সোনাইর বর্তমানকার বিধায়কের দুর্বল নেতৃত্বের কারণে আর উনার উইক পয়েন্টের কারণে, আজকে উনার উইক পয়েন্টের এটা বিজেপি এটার অ্যাডভান্টেজ দিতেছে। উনি খুলিয়া কোনো কথা কোয়ার সাহস করতেছেন না, কারণ উনার উইক পয়েন্ট আছে, উনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে এরা ওই উইক পয়েন্টটা ধরিয়া দিছে এবং বিভিন্ন উনার বিরুদ্ধে বেশ কিছু কেস মামলাও আছে। এর কারণে সোনাইর বিধায়কে এই যে পঞ্চায়েত delimitation যেটা হইল, পঞ্চায়েত delimitation এর প্রক্রিয়া চলা অবস্থা সরকারের তরফ থেকে হয়তো কিংবা মিসিং হয়তো কিংবা বিজেপির থেকে অনেকটা ড্রাফট বাইর হয়েছে। ড্রাফট বাইর হওয়ার পরেও তার কর্তব্য ছিল জেলা উপায়ুক্তের সঙ্গে জেলা ডিস্ট্রিক্ট কমিশনার লগে দেখা করা, সিওর লগে দেখা করা, আর সার্কেল অফিসার লগে দেখা করিয়া সঠিকভাবে মানে এই পঞ্চায়েত delimitation টা করা লাগে। কিন্তু আচরিতভাবে যে এই কমপ্লিট প্রক্রিয়ার টাইম বাইরে কালকে আইসন, আওয়ার পরে দেখা গেছে যেটা ডাব বাইর হইছে, ডাব বাইর হওয়ার পরে আমি যেটা সোশ্যাল মিডিয়াত দেখলাম, একজন বিধায়কে তান কোনো যদি মেমোরেন্ডাম, কোনো যদি কিছু দেওয়ার হয়, তাই জেলা উপায়ুক্ত, ডিস্ট্রিক্ট কমিশনার দিতা, আর না হইলে সার্কেল অফিসার দিতা, না হইলে বিডিও দিতা। কালকে দেখলাম সার্কেল অফিসার বড়বাবুরে তাইন তান অভিযোগনামাটা দিছেন, বেশ কিছু সৈন্য সামন্ত নিয়া। আজকে দুঃখ লাগছে, একজন বিধায়কের সঙ্গে ডিস্ট্রিক্ট কমিশনার দেখা করেন না, ডিস্ট্রিক্ট কমিশনার হাত মানে ওনার অভিযোগটা দেওয়ার কোনো ওনার ক্ষমতা নাই। একজন বিধায়কের সঙ্গে সার্কেল অফিসারের দেখা করেন না, একজন বিধায়কের সঙ্গে বিডিও দেখা করেন না, বিধায়ক বাধ্য হইয়া সার্কেল অফিসার বড়বাবুর কাছে দিতে লাগছে। আজকে sonai Karim Uddin Barbarbuiya বিধায়ক হওয়ার পরে sonai সমষ্টি যারা বিধায়ক ছিলেন অতীতে, যে মইনুল হক চৌধুরী সাহেব তিনি শুরু করিয়া যারা যারা যা গড়িসলা সব কিছু সর্বনাশ করে লিছেন Karim Uddin Barbarbuiya. কারণ মইনুল হক চৌধুরীর গড়া আসাম মেডিকেল কলেজ, উনি যদিও আপনার ধুবড়ির বিধায়ক আসলা বা সাংসদ আসলা, কেন্দ্রীয় মন্ত্রী আসলা, যখন মেডিকেল কলেজ একটা স্যাংশন হয়েছে তাই শিলচরে নিয়ে আইসেন, ইঞ্জিনিয়ারিং কলেজ একটা নিয়ে আইসেন, আজকে আপনার ভেটেরিনারি কলেজ, আজকে সবগুলা আপনার এখন sonai সমষ্টির বাইরে। থাকিয়া গেছিল মইনুল হক চৌধুরীর দেওয়া, থাকিয়া গেছিল কয়েকটা জিপি, শেষ পর্যন্ত জিপি delimitation এ আজকে 24টা জিপির জায়গাত আজকে 18টা জিপি হয়েছে। আজকে জিপি যখন কমবো, এলোকেশন তখনও কমবো। আজকে জিপি কমার সঙ্গে সঙ্গে, জিপি কমা আমরা কাছে বড় কথা না, জিপি কমার সঙ্গে সঙ্গে জিপি প্রেসিডেন্ট কমবো, জিপি কমার সঙ্গে সঙ্গে এপি কমবো, জিপি কমার সঙ্গে সঙ্গে গ্রুপ মেম্বারগুলা কমবা। আজকে যারা এইগুলা গ্রাসরুট লেভেলে যারা প্রতিনিধি কমবা, আর সঙ্গে সঙ্গে এলোকেশনও কমবো। আজকে এই যে ক্ষতি যেটা আমরা, এই ক্ষতিটা একমাত্র দুর্বল নেতৃত্বের কারণে, করিমউদ্দিনের দুর্বল স্থিতির কারণে আজকে এই অবস্থা sonai রয়েছে। আজকে বিজেপি করিমউদ্দিনের লগে মিলিয়া বিধানসভার যেটা অ্যাসেম্বলি delimitation করিমউদ্দিনের লগে মিলিয়া করা করছে এবং পঞ্চায়েত delimitation টাও বিজেপি করিমউদ্দিনের লগে মিলিয়া করছে। করিমউদ্দিনকে সাইলেন্ট রাখিয়া কিবা তার ওনার মত নিয়া করছে, কারণ করিমউদ্দিনের কোনো এটা সম্বন্ধে কোনো বিরোধিতা নাই। আজকে এই যে যেটা delimitation হয়েছে, যেখানে এসওপি মেনটেন করা হয়েছে না, এই এসওপি মেনটেন না করার কারণে যে delimitation যেটা আমরা বাইর করছি, এটা নিয়ে আমি হাইকোর্টে কেস করব।
যেটা এসওপি যদি মেনটেন করা না হয়। আজকে একটা জিনিস দেখবো, আপনারা জিনিস দেখাই, সোনাইতে 60টা জেলা পরিষদ করা হয়েছে, 60টা জেলা পরিষদ। আগে সোনাইর চারটা জেলা পরিষদের মধ্যে একটা পূর্ব জেলা পরিষদ, পশ্চিম জেলা পরিষদ, উত্তর জেলা পরিষদ, দক্ষিণ জেলা পরিষদ, এরকম 60টা জেলা পরিষদ আসলো। এখন 60টা জেলা পরিষদ করা হয়েছে, একটা শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ, শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ, বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ এবং কাপ্তানপুর কাজীডর জেলা পরিষদ এবং দিদারকুশ আর নকবিরগ্রাম জেলা পরিষদ। আজকে দেখবা শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ, এই জেলা পরিষদের শিবপুর এবং ওয়েস্ট সিঙ্গিরবন বরাক নদীর পূব পারে, আর শ্রীপার মণিপুর গোবিন্দপুর বাঁশকান্দি বরাক নদীর পশ্চিম পারে। এটা হচ্ছে একটা জেলা পরিষদ। একটা জেলা পরিষদের নদীর ওপার হপার করা হয়েছে, ঠিক আছে। 2 নম্বর বাগপুর সোনাবাড়িঘাট, মেরিগাম বাগপুর জিপিটা বরাক নদীর পূব পারে, সোনাবাড়িঘাট সাতরাকান্দি দক্ষিণ কৃষ্ণপুর বরাক নদীর পশ্চিম পারে। কাপ্তানপুর খাজিডর জেলা পরিষদ, কাপ্তানপুর দক্ষিণ মনপুর sonai নদীর পূব পারে, আর খাজিডর আর দক্ষিণ সৈয়দপুর sonai নদীর পশ্চিম পারে। আজকে ঠিক তদ্রূপ দিদারকুশ নকবিগ্রাম, দিদারকুশ নকবিগ্রাম জেলা পরিষদ, দিদারকুশ কচুদরম স্বাধীন বাজার বাউরিকান্দি sonai নদীর পূব পারে, নকবিরগ্রাম sonai নদীর পশ্চিম পারে। প্রত্যেকটা জেলা পরিষদ, 60টা জেলা পরিষদ এক নদীর পারে নাই, প্রত্যেকটা জেলা পরিষদ নদীর ওপারে হপারে। কি কারণে, কি উদ্দেশ্য হয় সোনাইর মানুষের লগে এই ইনজাস্টিস করা হইল? আজকে একটা জেলা পরিষদে বারবার মানুষ ওদিকের মানুষ ওদিকে এইভাবে, যদিও ফার্স্টে পঞ্চায়েত delimitation এ নদীটারে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যাতে নদীর অ্যাভয়েড করিয়া নদীর ওই একপারে যাতে জেলা পরিষদ করা যায়, এই একপারে পারে জেলা পরিষদ করার প্রভিশন আছে। নদীর পূব পারে দুইটা জেলা পরিষদ হইব, পশ্চিম পারে দুইটা জেলা পরিষদ হইতে পারে। পূবে পশ্চিম, পূবে পশ্চিম এইভাবে জেলা পরিষদ করার কারণটা কি? কার উদ্দেশ্যে? কারে খুশি করার লাগে? কারে খুশি করার লাগে? কোন দলটা খুশি করার লাগে? কোন ব্যক্তিরে খুশি করার কারণে? আজকে গ্রাসরুট লেভেলের এই যে পঞ্চায়েত, যারা পঞ্চায়েত নির্বাচন গ্রাসরুট লেভেলের মানুষের রাজনীতি, এখানে গ্রাসরুট লেভেলের মানুষের রাজনীতি নিয়ে কেন এত নোংরা রাজনীতি করা হইতেছে? এর লাগি এটার বিরুদ্ধে, এই পলিসির বিরুদ্ধে যেহেতু 20 তারিখ পর্যন্ত অবজেকশন আছে, প্রভিশন আছে, আমরা অবজেকশন দেব। যদি এটা রেকটিফাই না হয় তাহলে আমরা হাইকোর্টও কেস করতে বাধ্য হইব।